কিম জং উনের অবিশ্বাস্য বিলাসবহুল জীবন। এই তো কদিন আগেও বিশ্বের কাছে অনেকটা অচেনাই ছিলেন মাত্র ২৭ বছর বয়সে দায়িত্ব নেওয়া উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কিন্তু উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে শাসনভার হাতে নেওয়ার পরই তিনি পুরো বিশ্বের কাছে হয়ে ওঠেন অসীম আগ্রহের অন্যতম কারণ। বলা বাহুল্য, চুলের বিচিত্র ধরনের স্টাইলের প্রচলনসহ পোশাকে নিরবচ্ছিন্ন ভিন্নতা ও অদ্ভুত সব নিয়মকানুনের প্রচলনকারী শীর্ষস্থানীয় কর্মকর্তাদের বিরুদ্ধে শুদ্ধি অভিযান আর কথায় কথায় মৃত্যুদণ্ড কার্যকর করে উত্তর কোরিয়ার কিম জং উন বিশ্ব গণমাধ্যমে হয়ে উঠেছেন এক অদ্ভুত চরিত্রের নেতা। বিলাসিতার ব্যাপারে কিম জং উন একেবারেই সিদ্ধহস্ত। বাহারি সিগারেট, প্রাইভেট জেট এবং সুস্বাদু ক্যাভিয়ার উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের অভাব নেই কিছুরই। আর তিনি যখন এই বিলাসবহুল জীবন উপভোগ করছেন, তখন শুধু ধড়ে প্রাণ পাখিটাকে আটকে রাখতে নজিরবিহীন সংগ্রাম করতে হচ্ছে উত্তর কোরীয়দের। অদ্ভুত এ শাসকের অদ্ভুত বিলাসিতা নিয়েই আমাদের আজকের এ সংকলন। বিদেশ থেকে নিয়ে আসা দামি মদ। দেশে তৈরি মদ একাধারে সস্তা এবং সুলভ হলেও তা মুখে রোচে না উনের। নেতা এবং তার অভিজাত নিকটজনদের জন্য মদ আমদানি করতে বছরে ৩০ মিলিয়ন ডলারের বেশি ব্যয় হয় উত্তর কোরিয়ার কোষাগার থেকে। উনের পছন্দের অ্যালকোহল হুইস্কি এবং কোকন্যাক, তবে তা যেন তেন ব্র্যান্ডের হলে চলবে না। হেনেসির মতো দামি ব্র্যান্ডই চাই তার, যেগুলোর প্রতি বোতলের দাম ২,০০০ ডলারেরও বেশি। বিদেশ থেকে নিয়ে আসা খাবার দাবার। খাবার দাবারের বেলায় কোরীয় নেতা কিমের যেন মোগলাই রুচি। ডেনমার্কের থেকে মানসম্মত পোর্ক, ইরান থেকে ক্যাভিয়ার, চীনা তরমুজ আর গোমাংস থেকে তৈরি জাপানের অত্যন্ত সুস্বাদু কোবে না হলে তার চলে না। কিম এবং তার কাছের লোকদের খাবার দাবারে বছরে কত খরচ হয় তা নির্দিষ্ট করে না জানা গেলেও অঙ্কটা মিলিয়নের ঘর ছাড়াবে নিঃসন্দেহে। উত্তর কোরিয়ার সাধারণ জনগণের পরিস্থিতি কিন্তু পুরো উল্টো। সরকারের পক্ষ থেকে আসা নামমাত্র রেশনের উপর নির্ভরশীল বেশিরভাগ মানুষ। ২০১৫ সালের আগস্টের এক হিসাব অনুযায়ী খাদ্য হিসাবে প্রতি সাধারণ উত্তর কোরীয় নাগরিকের জন্য দৈনিক বরাদ্দ ২৫০ গ্রাম শস্যদানা মাত্র। প্রোটিন এবং শুকনো মাছ বা স্কুইডের মতো খাবার অত্যন্ত দুর্লভ। জনগণের প্রায় অধিকাংশই ভয়ানক অপুষ্টির শিকার। বাহারি সিগারেট। হাতে বিলিয়ন ডলার থাকলে নিশ্চয়ই রাস্তার পাশের সস্তা সিগারেট ফুঁকতে মন চাইবে না আপনার। কিমেরও তাই। ফরাসি কোম্পানি the Yves Saint Laurent এর বানানো সিগারেটই তার পছন্দ, যার প্রতি পিসের দাম $৪৪ করে। আর এই সিগারেট বহনের জন্য যেই চামড়ায় তৈরি ব্যাগ, তার দাম $১৪৪। নেতার যখন এই বিলাস ব্যসন, তখন সাধারণ নাগরিকদের নেই একটি ব্যক্তিগত মুঠোফোন ব্যবহারের অধিকার। পাবলিক ল্যান্ডফোনের মাধ্যমে যোগাযোগের সামান্য সুযোগ থাকলেও বেশিরভাগ সময়েই সেই ফোনালাপে কঠোরভাবে নজরদারি করে প্রশাসন।
স্ত্রীর জন্য দামি সব উপহার। 2009 সালে রি সনজুনকে বিয়ে করেন উন। এরপর থেকে রাষ্ট্রীয় কোষাগারের অর্থে একের পর এক উপহার কিনে দিয়ে যাচ্ছেন তিনি। ক্রিশ্চিয়ান ডিওরের যে হাত ব্যাগ মিসেস উন ব্যবহার করছেন তার মূল্য স্থানীয় শপিং সেন্টারে $১,৪৫৭। এই দাম একজন উত্তর কোরীয়র বাৎসরিক আয়ের সমান, যা $১,৮০০-এর বেশি না। নিজস্ব সিনেমা। সোফা আর টিভি স্ক্রিন নয়, কিম জং উনের সিনেমা দেখার জন্য আছে ১,০০০ আসন বিশিষ্ট আলাদা একটা বিলাসবহুল সিনেমা হলই। আর এর পেছনে ব্যয় হয় কয়েক হাজার ডলার। একদিকে প্রেসিডেন্টের বিলাসবহুল সিনেমা, অন্যদিকে কেবল বেঁচে থাকার জন্য উত্তর কোরীয়দের প্রাণান্ত চেষ্টা। প্রতিদিনকার পেশার বাইরে কারখানায় বা কোনো বিক্রয় কেন্দ্রে কাজ করার জন্য সরকারি অফিসারদের দিতে হয় ঘুষ। এত পরিশ্রম আর ঘুষ দেওয়ার পরেও মাসে আয় ১০ থেকে সর্বোচ্চ $৪০-এর বেশি ওঠে না। ১৭ প্রাসাদের সমাহার। কিম জং উন কোথায় থাকেন এর কোনো সুনির্দিষ্ট জবাব দেওয়াটা কষ্টকর, কারণ পুরো দেশ জুড়ে তার ১৭টা প্রাসাদ তো আছেই, আছে একটা নিজস্ব দ্বীপও। আর বাদ বাকি জনসংখ্যার প্রায় সবার বাস ভগ্নদশায় থাকা বাড়িতে, যেগুলোতে হিটিং ব্যবস্থা বা পানির সরবরাহই নেই। পানি সংগ্রহ করতে যেতে হয় অনেক দূরের জলাধারে, আর ঘর গরম করতে কাঠ কেটে আনা ছাড়া উপায় নাই। ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের তথ্য অনুযায়ী কিম জং উনের ব্যক্তিগত ঘড়ির সংগ্রহের যে মোট দাম তা প্রায় ৮.২ মিলিয়ন ডলার। Private runway. নিজস্ব জেট তো আছেই, আরও বিলাসের নিদর্শন তৈরি করতে কিম বানিয়ে নিয়েছেন নিজের জন্য আলাদা রানওয়ে। তার প্রায় প্রতিটি প্রাসাদের পাশেই নিজস্ব রানওয়ের ব্যবস্থা আছে। অন্যদিকে রাজধানীর বাইরে যেসব উত্তর কোরীয়র বাস, তাদের অনেকেরই কোনো মোটরযানে চড়ার সুযোগই নেই। বাইসাইকেল এবং ঘোড়ায় টানা গাড়িই তাদের ভরসা। নিজস্ব গলফ কোর্স। গলফ খেলার প্রতি তার পিতা কিম জং ইলের যে আকর্ষণ ছিল তা থেকে সরে আসেননি কিম জং উন। বর্তমানে নেতার এই শখ পূরণে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় কোষাগার থেকে বছরে $৫ লাখ ব্যয় হয়। গলফের সাথে আরও যুক্ত আছে ঘোড়দৌড়ে কিম জং উনের দুর্দম আকর্ষণ। তাই রাষ্ট্রের কোষাগার থেকে উন্নত জাতের ঘোড়া উৎপাদন ও তত্ত্বাবধানের খরচ বহন করা হয়। তবে বাস্তবতা হলো, এসব খেলা এবং অন্যান্য খেয়ালের মজার সময় নেই সাধারণ উত্তর কোরীয়দের। দুবেলা খাবার আর শীত থেকে বাঁচার জ্বালানি কাঠ জোগানোই তাদের ব্যস্ত করে রাখে গোটা জীবন।